প্রতিবাদে রাজনীতির রং জড়িয়ে থাকার অভিযোগ তুলে আন্দোলনকারী এক সমাজকর্মীর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বুধবার রাতে কোচবিহারের Mathabhanga শহরের চৌপতি এলাকায় ওই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যের অন্যান্য এলাকার মতো মাথাভাঙ্গাতেও পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী ও ভারতীয় গণনাট্য সংঘের মানববন্ধন ও প্রতিবাদ সভা হয়। সভা শেষে তৃণমূল কর্মীরা এসে রাস্তায় চটির ছবি এঁকে শাসক দলের বিরুদ্ধে কুমন্তব্য করা হয়েছে বলে অভিযোগ তোলেন। ওই সময় আন্দোলনের সাথে যুক্ত Mathabhanga র বিশিষ্ট সমাজকর্মী প্রদ্যুৎ সাহা সেখানে উপস্থিত ছিলেন। অভিযোগ, তৃণমূল কর্মীরা তার উপরে হামলা চালায়। পরে রাস্তায়ন আঁকা শাসক বিরোধী মন্তব্য মুছে দেওয়া হয়। তৃণমূল কর্মীদের দাবি, আরজিকরের ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেসও প্রতিবাদ করছে, যাতে অভিযুক্তদের ফাঁসির সাজা হয় সেই দাবিও তুলেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে সিপিএম ও BJP রাজনীতি করছে, ক্ষমতা দখলের চেষ্টা করছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কর্মীরা। গান, কবিতা, নৃত্য, ছবি আঁকার মধ্যে দিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে চেয়েছে, কিন্তু প্রতিবাদ কর্মসূচি শেষ হওয়ার পর যে ঘটনা ঘটেছে তা বাঞ্ছনীয় নয়। আমরা চাই মানুষের বাক স্বাধীনতা থাকুক।
না, আজকে যেটা ব্যাপার ছিল সেটা হচ্ছে ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ লেখক শিল্পী সংঘ দুটো সংগঠনের উদ্যোগে আজকে Mathabhanga শহরের যত শিল্পী ছিল সমস্ত শিল্পীদেরকে আমরা আহ্বান করছি শিল্পের মধ্য দিয়ে তাদের প্রতিবাদ করবার জন্য। সবাই সবার মতো প্রতিবাদ করে, কেউ মিছিলের মাধ্যমে, কেউ অন্যান্যভাবে প্রতিযোগ ইয়ে প্রতিবাদটা করে থাকে। আমরা আমরা শিল্প দিয়ে প্রতিবাদটা করব। এবার বিভিন্ন শিল্পীদেরকে আমরা ডেকেছি, তারা কেউ গান করেছে, কেউ আবৃত্তি করেছে, তাদের মতো করে শিল্পের মধ্য দিয়ে প্রতিবাদ করেছে। এবার দেখা গেছে যে আরেকটা আমাদের আহ্বান ছিল, যারা অঙ্কন শিল্পী আর্টিস্ট, তাদেরকে বলা হয়েছিল রাস্তায় প্রতিবাদী অঙ্কন করবার জন্য। এবার সেখানে আমাদের বলা ছিল, আমাদের যেটা নির্দেশ ছিল যে জাস্টিস ফর আরজিএস আরজিকর, সেটা করবার জন্য যা করার করুন আপনারা। সেখানে আমাদের তো কোনো শিল্পীদেরকে আমরা নির্দেশ দিতে পারি না। সেখানে হয়তো এক একজন শিল্পী এক এক রকম সেখানে আর্ট করেছেন, অঙ্কন করেছেন, সেখানে সেই জন্যই হয়তো লাস্টের দিকে আমি শুনলাম, যেটা আমরা লক্ষ্য করিনি, আমরা অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম, সেই সময় একটা আর্ট হয়েছে, ওই চটি এঁকেছে এরকম লাস্ট মুহূর্তে যদিও আমি গিয়ে দেখেছি, তো সেটা ঠিক নয়, সেটা বলাও সেটা করা হয়তো ঠিক হয়নি।
আমরা প্রতিবাদ গানে, অঙ্কনে, আবৃত্তিতে করতে চেয়েছিলাম। এরকম যখন একটা ঘটনা কেউ করে ফেলেছে, কে করেছে আমি জানি না, সেটার আমরা নিন্দা জানাচ্ছি আমি। এবং গানে, আবৃত্তি, কবিতায় প্রতিবাদ হোক, কিন্তু আমরা মানুষ বুঝতে পারছে, আমার এত কিছু বলবার প্রয়োজন নেই, মানুষ বোঝে।
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে কুড়ি দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে BJP এবং CPIM রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত CPIM এবং BJP র, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম। না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, তো দেখি নেই তো, আমি তো একটু আগে আসলাম। এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার জানা নেই।